একটা সময় ছিল যখন আমির খান ও শাহরুখ খানের মধ্যে বেশ রেষারেষি চলত। কে কার থেকে বড় স্টার, এই নিয়ে চলত অলিখিত প্রতিযোগিতা। এবার সে প্রতিযোগিতা নিয়ে একটি মজার ঘটনা গণমাধ্যমে প্রকাশ হয়েছে। গণমাধ্যমের খবর, আমিরের একটা পোষা কুকুর ছিল। সেই কুকুরের নাম ছিল শাহরুখ। বলিউড বাদশা শাহরুখ খানের নামেই ছিল কুকুরটার নাম। শুধু তাই নয়, আমির খান নাকি আদর করে কুকুরটাকে ছেঁচড়া বলেও ডাকতেন। ভাবুন একবার, একদিকে শাহরুখ খান, অন্যদিকে ছেঁচড়া ডাক, সে এক এলাহি ব্যাপার। এই মজার ঘটনাটা প্রথম প্রকাশ্যে আসে আমিরের একটা ব্লগ থেকে। তিনি লিখেছিলেন তার কুকুর শাহরুখ তার পা চাটছে আর তিনি তাকে বিস্কুট খাওয়াচ্ছেন। ব্যাস, এরপরে তোলপাড় শুরু হয়ে গেল বলিউড পাড়ায়। পরে অবশ্য আমির খান নিজেই এই রহস্য ফাঁস করেন। তিনি জানান, যে বাড়িটা তিনি কিনেছিলেন সেই বাড়ির সঙ্গেই এই কুকুরটাও এসেছিল, আর কুকুরের মালিক আগে থেকেই নাকি ওর নাম রেখেছিল শাহরুখ। তিনি মজা করে এই ঘটনাটা তুলে ধরেছিলেন, কারণ সেই সময় তাদের মধ্যে বেশ একটা প্রতিদ্বন্দ্বিতা চলত। শাহরুখও নাকি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমিরের অনুপস্থিতি নিয়ে মজা করতেন। বোঝাই যায় তাদের মধ্যে বেশ একটা টম অ্যান্ড জেরি সম্পর্ক ছিল। তবে এখন আর সেই দিন নেই। বর্তমানে আমির খান আর শাহরুখ খান দুজনেই খুব ভালো বন্ধু। তাদের মধ্যকার সব মান অভিমান দূর হয়ে গেছে। এখন তারা একে অপরের প্রশংসা করেন, একসঙ্গে আড্ডা দেন, এমনকি পার্টিতেও দেখা যায় তাদের। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।